আল্লাহ চায় আপনার অপরাধের কথাটা, আপনি অপরাধী এই কথাটা আপনার পাশের মুসল্লি যেন না জানে। আপনি যে অপরাধী এই কথাটা আল্লাহ চান আপনার পাশের মানুষটা যেন না জানে, আল্লাহই যেন জানেন। আল্লাহ গোপনে আপনাকে মাফ করে দিতে চান। ইবাদতের উত্তম পন্থা হলো কোনটা? হুজুম নয়, অনুষ্ঠান নয়, আয়োজন নয়, দেখানো নয়, লৌকিকতা নয়, গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করা। আফসোসের বিষয় হলো, আমরা এই যে সমাজটাতে বসবাস করি বাংলাদেশের গণ্ডিতে, আমাদের সাথে আরেকটা সম্প্রদায় আছে, তিনি হিন্দু। তাদের যত ইবাদত আছে তার মধ্যে বেশিরভাগ হলো উৎসবমুখী ইবাদত। কুম্ভু, এই পূজা সে পূজা, সবগুলোর ইবাদতের মূল কি? উৎসব। তাই এই কালচারটা আমাদের মুসলমান এই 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 বাংলাদেশের এরিয়াতে বা এশিয়ার এরিয়াতে যা মুসলমানগুলো বসবাস করে, এরা মানুষ মনে করে ধর্ম পালন করা মানে হলো উৎসব করতে পারা। তাই জিলিক বাতি যত বেশি লাগানো যায় তত বেশি আনন্দময়, তত বেশি বড় ইবাদত। যত আতশবাজি করা যায়, যত মোমবাতি লাগানো যায়, জিলিক বাতি লাগানো যায়, যত মানুষকে নিয়ে হুজুম করা যায়, জাম করা যায়, তত বেশি মনে হয় ইবাদত হয়। আসলে ইবাদতের মূল মগজ এটা নয়। মুনাজাত, মুনাজাত শব্দের অর্থ কি? আল্লাহর সাথে গোপনে কথা বলা। ইবাদতের মূল উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, ইবাদতের মূল মগজ হলো আল্লাহর সাথে গোপনে একা ছোট্ট ছোট্ট করে বলেন, আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, আল্লাহ আমি মুসিবতে পড়ে গেছি। আস্তে আস্তে বলুন। আল্লাহ চায় আপনার অপরাধের কথাটা, আপনি অপরাধী এই কথাটা আপনার পাশের মুসল্লি যেন না জানে। আপনি যে অপরাধী এই কথাটা আল্লাহ চান আপনার পাশের মানুষটা যেন না জানে, আল্লাহই যেন জানেন। আল্লাহ গোপনে আপনাকে মাফ করে দিতে চান। এই জন্য মুসলমানদের ইবাদতের উত্তম পন্থা হলো কোনটা? হুজুম নয়, অনুষ্ঠান নয়, আয়োজন নয়, দেখানো নয়, লৌকিকতা নয়, গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করা, গোপনে আল্লাহর দরবারে চোখের পানি ফেলা, গোপনে আল্লাহর কাছে বলা, আল্লাহ আমার তিরিশ বছর হায়াত শেষ, আল্লাহ আমার চাকরিতে আমি শেষ, আমার পারিবারিকভাবে আমি শেষ, আমি ব্যবসার দিক থেকে শেষ, আল্লাহ আমি যৌবন নষ্ট করেছি, আল্লাহ আমি বার্ধক্য নষ্ট করেছি, তোমার দেওয়া সম্পত্তি নষ্ট করেছি, তোমার দেওয়া সুস্থতাকে আমি অকেজো অপথে চালাইছি, বিপথে চালাইছি। এই অসহায়ত্বের বিষয়টা গোপনে আল্লাহর কাছে বলে, হায়ুতাস করে।